कि लड़की के चक्कर मारने वाला बंदा एक दिन टूट जाता है, कि लड़की के चक्कर मारने वाला बंदा एक दिन टूट जाता है, और यकीन मान मेरे भाई, ग्राउंड के चक्कर मारने वाला बंदा एक दिन फौजी बन जाता है। তো প্রিয় বন্ধুরা, লড়কির পিছনে নয়, গ্রাউন্ডের পিছনে ভাবো, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আজকে যে টপিকটা বন্ধুরা, আইটিবিপির কিন্তু নতুন ভ্যাকান্সি আউট হয়ে গেছে, 800 প্লাস ভ্যাকান্সি বন্ধুরা। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কাদের কি প্রয়োজন, কোয়ালিফিকেশন, বয়স সীমা, selection process, exam pattern, exam language, কবে থেকে অ্যাপ্লিকেশন, কবে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, এক্সাম প্যাটার্ন কি থাকবে, মানে height weight A to Z ভাই বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং তোমাদের কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি, বয়স সীমা, মানে A to Z ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো। চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুকে শেয়ার করে দেবে। তো ভিডিও খান শুরু করা যাক মেরে লাটলো, ঠিক আছে? সর্বপ্রথম দেখে নাও তোমাদের যে ডিপার্টমেন্টের কথা বলছি বন্ধুরা, ITBP Constable Tradesman New Recruitment 2024। তোমরা অলরেডি জানো যে অলরেডি 4-5টা ডিপার্টমেন্টে কিন্তু ভ্যাকান্সি বের হয়ে গেছে আইটিবিপির। যারা এখনো দেখোনি ভিডিওগুলো একটু দেখে নিও, ঠিক আছে? সর্বপ্রথম বলছি বন্ধুরা, ভ্যাকান্সি আছে বন্ধুরা, বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা, 800 প্লাস ভ্যাকান্সি বন্ধুরা, ঠিক আছে? তো এবার নেক্সট তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। দেখো তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 2/9/2024 থেকে 1/1/2024। 2/9/2024 থেকে 1/1/2024 তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, লাস্ট ডেট 1/1/2024 মেরে লাগলো, ঠিক আছে? বুঝা গেল? ছেলে মেয়ে সবারই ডেট এক, ঠিক আছে? Doubt clear. Next তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লাই করার জন্য কত টাকা দিতে হবে কোন ক্যাটাগরিকে। দেখো তুমি যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো এবং তুমি যদি ওবিসি হয়ে থাকো এবং তুমি যদি ইডব্লিউএস হয়ে থাকো, তোমার ফিস লাগবে 100 টাকা। আর তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমার কিন্তু 1 টাকাও লাগবে না, ফ্রিতে আবেদন করতে পারবে। আর তুমি যদি মেয়ে হও, যে কোনো ক্যাটাগরি, চাহে তুমি ওবিসি হও, এসসি হও, এসটি হও, জেনারেল হও, যে কোনো ক্যাটাগরি হও না কেন, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, 1 টাকাও লাগবে না তোমার ফিস, ফ্রিতে আবেদন করতে পারবে। শুধু চার্জটা লাগবে, যে চার্জটা তোমার দোকানে কাটবে 40 থেকে 50 টাকা, ওই টাকাটাই দিতে হবে, আদার্স কোনো ফিস তোমাকে দিতে হবে না সরকারকে, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, কোয়ালিফিকেশন বিশাল ইম্পর্টেন্ট ভাই। কোয়ালিফিকেশন দেখো তোমাদের এখানে তুমি যে কোনো শাখা থেকে, যে কোনো বিদ্যালয় থেকে সিম্পল যদি তুমি পাস হয়ে থাকো, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই। তুমি যদি 25 25 পেয়ে যদি পাস হয়ে থাকো তবুও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে কি বলেছে, লেভেল 1 NSQF certificate লাগবে বন্ধুরা, ফুড প্রোডাকশন। কি বললাম, তোমাকে সর্বপ্রথম কোয়ালিফিকেশন লাগবে 10 পাস, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু লেভেল 1 এর কিন্তু সার্টিফিকেট লাগবে, NSQ level 1, ঠিক আছে, যেটা ফুড প্রোডাকশনের। এবার তোমরা ভাবো দাদা এই সার্টিফিকেটটা কোথায় বানাবো, এই সার্টিফিকেটের জন্য তো ভাই কি হয়েছে বুঝতে পারছো, বিএসএফ এর চাকরি ভাই আমার অলরেডি ভিডিও করা আছে, দেখে নেবে। বিএসএফ এর চাকরিতে এখন অনেক ছেলেকে ছেড়ে চলে আসতে হচ্ছে ফেক সার্টিফিকেট বানিয়ে সেজন্য।
তো দেখো, যেসব ভাই বোনরা আমার সার্টিফিকেটের জন্য টেনশনে পড়ে গেছে যে আমরা কোথা থেকে বানাবো, কোথায় সঠিক সার্টিফিকেট পাবো, তো দেখো আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবে একটা গ্রুপের, ঠিক আছে? আমাদের ট্রেনিং সেন্টার আছে, ঠিক আছে? আমাদের এই ফুড প্রোডাকশনের ট্রেনিং সেন্টার আছে, ঠিক আছে? অনেক ছেলে আমাদের এইখান থেকে কোর্স করিয়ে সার্টিফিকেট নিয়ে, ঠিক আছে, কোর্স করিয়ে সার্টিফিকেট নিয়ে আজ চাকরি করছে অনেক ছেলে। এবং যারা কোর্স করতে চাও এবং কোর্স করে সার্টিফিকেট পেতে চাও, তো আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে গ্রুপের, সেখানে জয়েন হয়ে যাও, স্যারদের সঙ্গে তুমি কথা বলো এবং তুমি আমাদের ট্রেনিং সেন্টার তোমরা এসো, ঠিক আছে? এবং তোমরা বিস্তারিত কথা বলো, ঠিক আছে? ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? একদম এসো আমাদের ট্রেনিং সেন্টার, কথা বলো, তারপরে কোর্স করো, সার্টিফিকেট নাও ভাই, ঠিক আছে? একদম কোনো অসুবিধা হবে না, এটুকু গ্যারান্টি, ঠিক আছে? বোঝা গেল? নেক্সট তোমার দেখে নাও বন্ধুরা সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট হবে, মানে তোমাদের রানিং হবে। রানিং এর সময় কি কি হবে? রানিং হবে, তারপর তোমাদের হাইট ওয়েট চেস্ট মাপানো হবে, কোন কোথা কি লাগবে হাইট ওয়েট সব বলে দেবো, টেনশন নাই মেরে ভাই। নেক্সট তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, তুমি ফিজিক্যাল কোয়ালিফাই করবে, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। কোন কোন ডকুমেন্টস? তোমার মাধ্যমিকের রেজাল্ট, অ্যাডমিট, বোর্ড সার্টিফিকেট এবং তোমার মেন সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। Doubt clear? Next তোমাদের হবে রিটেন এক্সাম। তুমি যদি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ফিজিক্যাল পাস করে নাও, তারপর তোমার এক্সাম হবে। এক্সামের প্যাটার্নটা বলে দেবো, কোনো টেনশন নাই। তারপর তোমাদের মেডিকেল হবে, তারপর তোমাদের রিমেডিকেল হবে। এখানে মেডিকেল যদি দেয় এবং রিমেডিকেল দেয়, রিমেডিকেল পরে কিন্তু তোমার টাইমিং মিলবে, ঠিক আছে? বুঝা গেল? Doubt clear. এবার কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি আছে বিশাল ইম্পর্টেন্ট মেরে ভাই, কারণ তোমার ক্যাটাগরি দেখতে হবে, কারণ তুমি যদি ওবিসি হও তুমি জানবেই না আমার ক্যাটাগরিতে ভ্যাকান্সি কোথায় আছে, কেউ বুঝাবে? বুঝাবে না, এটা ইমরুল স্যারকে বোঝাবে না, ঠিক আছে? West Bengal Study. তো দেখো ইউআর ক্যাটাগরিতে ছেলেদের ভ্যাকান্সি আছে 389টা, এসসিদের আছে 41টা, এসটিদের আছে 60টা, ওবিসিদের আছে 138টা, ইডব্লিউএস আছে 69 মেরে লাগলো, ঠিক আছে? এবার মেয়েদের দেখে নাও, ইউআর ক্যাটাগরিতে মানে জেনারেলদের আছে 69টা, এসসিদের আছে 60টা, এসটিদের আছে 10টা, ওবিসিদের আছে 24টা, ইডব্লিউএস আছে 12টা মেরে লাগলো। টোটাল তোমাদের ছেলেদের ভ্যাকান্সি আছে 697টা, মেয়েদের আছে 122টা, টোটাল কিন্তু 819টা ভ্যাকান্সি। জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি মেরে ভাই, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, নেক্সট তোমাদের দেখে নেবো হাইট। দেখো ছেলেদের হাইট লাগবে এখানে 170 সেন্টিমিটার। এটা কিন্তু আগের বছরে নিয়েছে, কিন্তু একটা জিনিস তোমাদের বলছি, এখনো শর্ট নোটিশ এসেছে, ফুল নোটিশ যখন আসবে এখানে হাইটও কম হতে পারে, 167ও কিন্তু হতে পারে। তাই হাইট নিয়ে তোমরা একটু ইতে থাকবে, হাইটের যখন ফুল নোটিশ চলে আসবে আমি বলে দেবো। কেননা এটা গত বছর নিয়েছিল 170 সেন্টিমিটার, কিন্তু কিছু কিছু ডিপার্টমেন্টে হয় 167ও নেয়, 65ও নেয়। তো এখানে যদি হাইটে কোনো কিছু ছুট হয় আমি গ্রুপে জানিয়ে দেবো, এবং যারা টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়নি, এবং কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে বলে দেবো যে হাইট বাড়িয়েছে না কমিয়েছে, ঠিক আছে? এবং ভিডিও বানিয়ে জানিয়ে দেবো কবে, যখন ফুল নোটিশ চলে আসবে। অ্যাপ্লিকেশন কবে থেকে হবে বলেছি, 2 তারিখ থেকে। কি বললাম? 2 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? তখন ফুল নোটিশ চলে আসবে, আমি বলে দেবো, টেনশন নাই। তো হাইট নিয়ে একটু টেনশন থাকবে, হাইট মানে 70 না নিতে পারে, 70 না নিতেও পারে ভাই, 167 হতে পারে, ঠিক আছে? তাই এটা একটু তোমাদের ডাউট থাকলো, বাদ বাকি সব তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এক্ষুনি। তারপর চেস্ট 80 থেকে মানে 85 করতে হবে, মানে 5 সেন্টিমিটার তোমাকে ফুলাতে হবে। যারা এখানে এসটি ক্যান্ডিডেট হাইটে ছাড় পেয়ে যাবে এবং চেস্টও ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবার ওয়েট কত থাকতে হবে? ছেলেদের ওয়েট মিনিমাম 50 কেজি ওয়েট হলে চলে যাবে, ঠিক আছে। এসটি যদি হয়ে থাকে এসটিতে হাইট লাগবে 162 সেন্টিমিটার, ঠিক আছে। চাই হাইট কমাক আর বাড়াই, তাই হাইট যদি এই হাইট থেকে যায় তবুও তোমার 162 লাগবে এসটি বালাদের। এবার মেয়েদের হাইট লাগবে কত? মেয়েদের হাইট লাগবে 157 সেন্টিমিটার অল ক্যাটাগরির, ঠিক আছে। মেয়েদের হাইট লাগবে 157 সেন্টিমিটার অল ক্যাটাগরির। তুমি যদি এখানে এসটি হয়ে থাকো ফিমেল মেয়ে, 152 সেন্টিমিটার হাইট লাগবে মেয়েদের। আর মেয়েদের ওয়েট কত লাগবে? দেখো তোমার এজ হিসাবে তোমার ওয়েটটা হলে কিন্তু হয়ে যাবে, টেনশন নাই। আর চেস্টের কোনো কড়াকড়ি নাই তোমাদের, ঠিক আছে, চেস্ট তোমাদের লাগবে না। নেক্সট ছেলেদের রানিং কত হবে? বিশাল ইম্পর্টেন্ট মেরে ভাই। রানিং হবে তোমাদের 1.6 কিলোমিটার, মানে 1600 মিটার রানিং হবে। টাইমিং দেওয়া হবে 7 মিনিট 30 সেকেন্ড, 7.5 মিনিট টাইমিং দেওয়া হবে। লং জাম্প হবে ছেলেদের এখানে কত দেখতে পাচ্ছ? 11 ফিট লং জাম্প হবে, 3 চান্স দেওয়া হবে। 3 চান্সের মধ্যে তোমাকে 11 ফিট লং জাম্প কিন্তু পাস করতে হবে। 3 চান্সের মধ্যে একবার তুমি যদি 11 ফিট মেরে দিতে পারো পাস। নেক্সট তোমাদের হাই জাম্প হবে এখানে 3.5 ফিট, ছেলেদের 3 চান্স দেওয়া হবে, 3 চান্সের মধ্যে তোমাকে কিন্তু হাই জাম্পটা কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে, 3.5 ফিট। নেক্সট তোমাদের মেয়েদের দেখো এখানে 800 মিটার রানিং হবে, তার মধ্যে 4.5 মিনিট 45 সেকেন্ড টাইমিং দেওয়া হবে, ঠিক আছে, 4 মিনিট 45 সেকেন্ড টাইমিং দেওয়া হবে 800 মিটার। লং জাম্প হবে মেয়েদের কত? 9 ফিট, 3 চান্স দেওয়া হবে, 3 চান্সের মধ্যে 1 চান্স কোয়ালিফাই করতে হবে। নেক্সট তোমাদের এখানে হাই জাম্প কত হবে মেয়েদের? 3 ফিট, তার মধ্যে 3 চান্সের মধ্যে 1 চান্স পাস করতে হবে, বুঝা গেল। নেক্সট তোমাদের এক্সাম প্যাটার্ন কি থাকবে? এক্সাম প্যাটার্ন দেখো, ম্যাথ থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের, রিজনিং থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের, জিকে জিএস থাকবে বন্ধুরা 25টা কোশ্চেন 25 নাম্বারের, হিন্দি ইংলিশ থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের। হিন্দি ইংলিশ মানে তুমি যে কোনো একটা চয়েস করবে, তুমি হিন্দু চয়েস করতে পারো, ইংলিশও চয়েস করতে পারো, যে কোনো একটা নেবে, বাস 25 থাকবে তোমার, ঠিক আছে। তো ভাই এখানে ল্যাঙ্গুয়েজ কি থাকবে? ল্যাঙ্গুয়েজ হিন্দি ইংলিশে তোমাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু বাংলাতে এক্সাম দিতে হবে না, হিন্দি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজ থাকবে, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তুমি কিন্তু এক্সামটা দিতে পারবে, বুঝা গেল? হ্যাঁ মেরে ভাই, ডাউট ক্লিয়ার। তোমাদের এক্সাম তোমাদের কিন্তু 100টা কোশ্চেন হবে, 100 নম্বরের এক্সামটা হবে, নেগেটিভ মার্ক থাকবে 0.25, টাইমিং দেওয়া হবে 2 ঘন্টা। ডাউট ক্লিয়ার? বিলকুল ডাউট ক্লিয়ার। তো দেখো আশা করছি ভাই তোমাদের ডাউট সব ক্লিয়ার হয়ে গেছে। আশা করছি আমার ভিডিও তুমি যদি দেখে থাকো পুরো, আদার্স কোনো তোমাকে ভিডিও দেখতে হবে না। কে কে ভিডিও আমার পুরো দেখেছো কমেন্ট একবার জয় হিন্দ লিখে যাবে, ঠিক আছে, এটুকু রিকোয়েস্ট। আর দেখো বন্ধুরা, তোমরা যারা আমাদের ট্রেনিং সেন্টারে তোমরা ট্রেনিং করতে চাও, ঠিক আছে, ফুড প্রোডাকশনের, তো অবশ্যই তোমরা ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, জয়েন হয়ে যাবে। কি বললাম? জয়েন হয়ে যাবে, ঠিক আছে, একদম জবরদস্ত জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে সঠিক ইনফরমেশন সঙ্গে মিলবো। আর একটা জিনিস, টিআরএম এর ভ্যাকান্সি ভাই জলদি আসছে, ঠিক আছে, এটুকু বলে দিলাম। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।